বিসমিল্লাহি রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন, কি অবস্থা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অফ ডে পেলেই খুব লোভ হয় সবাই মিলে একসাথে খুব মজা করব, একটু রান্না করব। আমার ছাদ সংসারে চলে এসেছি, সবাইকে নিয়ে টুকিটাকি কাজ করব আর একটু রান্না করব। আজকে পুরো বেলাটাই থাকার ইচ্ছে আছে, সাথে থাকবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তো এখানে একটু আমি মাংস রান্না করে নিচ্ছিলাম। তো ভাবলাম যে মধু মাস চলছে, একটু কিছু স্মৃতিতে আমি রেখে দেব। আল্লাহ চাহে তো কে থাকবে কে থাকবে না, আবার মধুমাস আসতে আসতে, তাই স্মৃতির পাতায় কিছু রাখার চেষ্টা করি আর কি। তো এখানে যে দেখতে পাচ্ছেন ভুঁড়ি পরিষ্কার করাচ্ছিলাম। এই মেয়েটা ও খুব ভালো ভুঁড়ি পরিষ্কার করে, আর ওর ভুঁড়ি পরিষ্কারের প্রসেসিংটা দেখলেই বুঝতে পারবেন যে খুব সুন্দর। দেখেন একদম পুরো ভুঁড়িটার ভিতর থেকে ময়লাগুলো একদম বের করে নিচ্ছে। এটা আমার ঈদের ভুঁড়ি না, এটা হচ্ছে আমি ওর মাধ্যমেই আমি আরেকটা ভুঁড়ি কিনে নিয়েছি। তো এই পুরো ভুঁড়িটা একটা শুধু কাটা দিয়ে ওই পরিষ্কার করে নিয়েছে। খুব সুন্দর ভুঁড়ি পরিষ্কার করে ও। তো যাই হোক, সারাটা দিন সুন্দর সবাই মিলে থাকলাম। এখন বিকালটাতে ওই যে বললাম কিছু স্মৃতিতে রেখে দেব, তাই মধুমাসের কিছু খাওয়া। এখানে পিঠে আর এখানে খুব ভালো করে দুধ। এই দুধটা আমি সবসময় চায়ের জন্যই জাল করি। তো দুধটা যখনই প্রথম দুধটা দিয়ে আমি সবসময় কিছু না কিছু করে থাকি, হয় কোনো নাস্তা নয় আমরা যে কোনোভাবে খাই প্রথম দুধটা, প্রথম সরলা দুধটা দিই আর কি। তাই ভাবলাম মধুমাসের একটা মজার খাবার আমি আজকের এই দুধটা দিয়ে খাবো, এটা একটু স্মৃতিতে রেখে দেওয়ার জন্য। তো আমার পিকু সোনাকে প্রথম দিতেই হবে, সে তো এখানে ঘোরাঘুরি করছে, পিকুর জন্য একটু দুধ দিলাম। আর এখানে আমরা দুজনে মিলেই খাবো, আমার হাজব্যান্ড উনি আর আমি এক প্লেটে আজকে এই মধুমাসের মধুর খাবারটা একসাথে খাবো। আল্লাহ যদি চাহেন তো সামনের বছর আবার যদি ভাগ্যে রাখে খাবো। তো যাই হোক, স্মৃতিতে থাকবে আলহামদুলিল্লাহ। এখন আবার পিকুর জন্য এই যে মাছ সিদ্ধ করা হচ্ছে, উনি এই মাছগুলো পছন্দ করে খান। তো সারা বিকেল ছিলাম, এখন ভাবলাম যে রাতের খাবারটাও সুন্দর তৈরি করে নিয়ে নিই। জ্বলন্ত চুলা ভালো লাগে, সাত সংসারে আসলে মনে হয় যে একটা একটা রান্না করে ফেলি। তো এখানে রুটিটাও সুন্দর করে নিলাম, খুব ভালো লাগছিল, পুরো দিনটাই খুব ভালো কাটছিল। সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।